মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। তো মৌসুমি অক্ষরেখা ও নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সক্রিয় মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের আসানসোলের ওপর দিয়ে বিস্তৃত। এর প্রভাবে রথযাত্রার দিনে রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে অতি ভারী বর্ষণ চলবে শনিবার 6 জুলাই পর্যন্ত। দক্ষিণবঙ্গেও 6 জুলাই শনিবার পর্যন্ত নিবিড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ থাকবে সব জেলাতেই, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। উপকূল ও বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে ওপরের দিকের 5 জেলায়। শনিবার 6 জুলাই পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদহ ও দুই দিনাজপুরেও আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে রবিবার 7 জুলাই ওপরের 5 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা সামান্য কমতে পারে। কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। শনিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.5 ডিগ্রি সেলসিয়াস বেশি। আজ শুক্রবার পশ্চিমবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার 6 জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বেশিরভাগ অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে সপ্তাহ জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের 5 জেলাতে। উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার 6 জুলাই পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। 200 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বেশি হবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায়। মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে আগামী 24 থেকে 48 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত। আগামী রবিবার বৃষ্টির পরিমাণ কমবে। ওই দিন ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের 5 জেলায়। তবে আশার কথা হলো, সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে।